মালদার চাঁচলে সভা বাতিল শুভেন্দুর। আর দেড় মাস সময় আছে, তারপর বাতিল করতে পারবে না, পাল্টা বক্তব্য বিরোধী দলনেতার। উন্নয়নের পাঁচালীর টোটো কেউ ভাঙচুর করেনি, তাও পুলিশ মিথ্যে কেস দিয়েছে বললেন শুভেন্দু। মোহাম্মদপুর প্রাথমিক বিদ্যালয় প্ল্যাটিনাম জুবিলি উৎসব উদযাপনের প্রথম দিন উপস্থিত এলাকার বিধায়কতা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শিক্ষা ব্যবস্থার হাল নিয়ে নন্দীগ্রামে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, এই শিক্ষা ব্যবস্থার সর্বনাশ করে দিয়েছে। পনেরো বছরে উনিশ হাজার স্কুল বন্ধ হয়েছে এই সরকারের আমলে। সরকারি শিক্ষা ব্যবস্থা ভয়াবহ জায়গায় গিয়েছে। মালদার চাঁচলের সভা বাতিল হয়েছে শুভেন্দুর। সেই প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, এই জিনিস একশো দুবার করেছে। উনত্রিশ তারিখে ভ্যাকেশন বেঞ্চ রয়েছে, পার্টির পক্ষ থেকে সেখানে আবেদন করবে, চেষ্টা করবে। আর মাস দেড়েক সময় রয়েছে, তারপরে পারমিশন দিতে পারবে না। গত পরশু সন্ধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচালীর ট্যাবলো ভাঙচুর করার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। শুভেন্দু অধিকারী সেই নিয়ে বলেন, এই টোটো পুকুরে উল্টে গিয়েছিল, হিন্দুদের ওপর অত্যাচার চলছে, আর মাস দেড়েক সময় রয়েছে, তারপরে সব পাল্টে যাবে।
আশ্রম আছে। তাই আমরা এই বর্ষে এমন কিছু এখানে লিখে দিয়ে যাব, যখন একশো বছর পূর্তি উৎসব হবে তখন বলবে যে জুবিলি উৎসবে তো এই এই করেছিল, এবারে আমাদের এদের থেকেও ভালো কিছু করতে হবে।
সর্বনাশ করে দিয়েছে।
আমি ছাত্রছাত্রীদের বলবো এবং অভিভাবক অভিভাবিকাদের বলবো, দর্শকদের বলবো আসন গ্রহণ করুন, আমাদের অনুষ্ঠানটি
উনিশ হাজার বিদ্যালয় বন্ধ করেছে পনেরো বছর। না, মাইক অনুষ্ঠান অনুষ্ঠান এক বছরে আট হাজার স্কুল বন্ধ হয়েছে। মাইক চল, আরে
এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন
হ্যাঁ, সার্বিকভাবে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আপনি একটা ছবি আজকে এই স্কুলের অনুষ্ঠান।
মোহাম্মদপুর সেন্ট্রাল।
ভয়াবহ সরকারি শিক্ষা ব্যবস্থা ভয়াবহ জায়গায় গেছে।
মালদার চাঁচলে আপনার সভা বাতিল করে সভার অনুমতি দেওয়া হলো না। মালদার চাঁচলে আপনার সভার অনুমতি দেওয়া হলো না।
ওটা অনেকবার একশো দুবার করেছে। উনত্রিশ তারিখে ভ্যাকেশন বেঞ্চ আছে, পার্টির পক্ষ থেকে সেখানে আবেদন করবে, চেষ্টা করবে। আর দেড় মাস তো আছে, তারপরে তো এরা পারমিশন দিতে পারবে না। আজকে সকালেও এখানে মণ্ডল সভাপতির ভাইকে গ্রেপ্তার করেছে ফলস কেসে। ওদের ওই ওই চুরির পাঁচালি, সেই টোটোটা নেমে গেছিল পুকুরে, সেটাকে না চালিয়ে দিয়েছে। হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার করে মাস দেড়েক আছে, তারপরে সব হয়ে যাবে।